উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারে বারে করছিলেন বিধ্বস্ত তার সে অধৈর্যে ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা তোমাকে বনস্পতির নিভিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্ভুত সংকেত প্রকৃতির দৃষ্টি অতীতি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিল বিষনকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হারে মানাতে আপনাকে উগ্র করে বিবীষিকার প্রচন্ডের দ্বন্দ্বিনী না হাই ছায়াবৃতা কালো ঘোমটারি নিচে অপরিচিত ছিল তোমার রূপ উপেক্ষার আবিলি দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমারই নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমারই সূর্য হারা অরণ্যের চেয়ে সব্যের বড় বড় লোভ নগ্ন করল আপন নির্লজ্জ মানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্খিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিবৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাদছিল পূজার ঘণ্টা সকালেই সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিমী দিগন্ত প্রদোষ কালে ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ঘোষণা করল দিনের অন্তিমকাল এসযুকান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান মানবীর দ্বারে বল ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী